Welcome friends, আজকের ভিডিওয় পোলিং স্টেশনে কোন কোন গুরুত্বপূর্ণ জিনিসগুলি চেক করে নেবেন তা আলোচনা করব। আপনার বুথের জন্য নির্দিষ্ট কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাটের নাম্বারগুলি ডিসিতে মিলিয়ে নিন এবং নাম্বারগুলি একটা কাগজে লিখে রাখুন। কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাটের নির্দিষ্ট জায়গাগুলিতে সিল ঠিকঠাক আছে কিনা চেক করে নিন। কন্ট্রোল ইউনিটের রেজাল্ট সেকশন সিল করার জন্য Green Paper Seal এবং স্পেশাল ট্যাগ চেক করে নেবেন। Green Paper Seal এবং স্পেশাল ট্যাগের নাম্বারগুলি আপনি নোট করে নেবেন ডিসিতে। কন্ট্রোল ইউনিটের বাইরের দিক, ভিভিপ্যাটের ড্রপ বক্স এবং কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট, ভিভিপ্যাটের কেসিং সিল করার জন্য যে অ্যাড্রেস ট্যাগ লাগবে তা পর্যাপ্ত পরিমাণে আছে কিনা একটু চেক করে নিন। মকপোল হবার পর মকপোল স্লিপগুলি রাখার জন্য ব্ল্যাক কভার আছে কিনা দেখে নিন। মকপোল হয়ে যাওয়ার পর যে মকপোল স্লিপগুলি বেরোবে সেই স্লিপগুলির পেছনে একটি মকপোল স্লিপ স্ট্যাম্প দিতে হবে, সেই রাবার স্ট্যাম্পটি আছে কিনা চেক করে নিন। মকপোল স্লিপগুলির পেছনে মকপোল স্লিপ স্ট্যাম্প দেওয়ার পর ব্ল্যাক কভারে রেখে গালা সিল দিতে হবে এবং গালা সিল দেওয়ার পর মুখটির উপর pink Paper Seal দুদিকে দুটি লাগাতে হবে। এই pink Paper Seal ঠিকঠাক আছে কিনা দেখে নিন এবং তার নাম্বারটি নোট করে রেখে দিন। মকপোলের পর মকপোল স্লিপ রাখার ব্ল্যাক কভার, অন্যান্য কভার এবং অ্যাড্রেস ট্যাগ ও স্পেশাল ট্যাগ দিয়ে সিল করার জন্য গালা মোমবাতি দেশলাই আছে কিনা দেখে নিন। Special booklet, statutory booklet, non statutory booklet, candidate information booklet and others ভালো করে চেক করে নিন। এবারে পোলিং মেটেরিয়ালগুলিকে কতগুলি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে তা আমি পরের ভিডিওতে শেয়ার করব। আপনার বুথের জন্য যে টেন্ডার ব্যালটগুলি দেওয়া থাকবে তার সিরিয়াল নাম্বারগুলি মিলিয়ে নিন এবং নোট করে নিন। ভোট পরিচালনার জন্য ভোটার তালিকা বা ইলেকটোরাল রোল খুব গুরুত্বপূর্ণ। আপনার বুথের জন্য আপনাকে একটা মার্ক কপি, দুটো ওয়ার্কিং কপি দেওয়া হবে। মার্ক কপি এবং ওয়ার্কিং কপির পার্ট নাম্বার অর্থাৎ বুথ নাম্বার চেক করে নেবেন। আপনার বুথের জন্য আলফাবেটিক্যাল রোল লোকেটার দেবে, সেটা চেক করে নিন। মার্ক কপির সঙ্গে যে ইডিসি অর্থাৎ election ডিউটি সার্টিফিকেট এবং পোস্টাল ব্যালট বা পিবি লিস্ট দেওয়া হবে, সেই লিস্টের সঙ্গে মার্ক কপিতে মিলিয়ে দেখুন যে তাদের নামের পাশে পিবি বা ইডিসি লেখা আছে কিনা এবং এআরওর সিগনেচার করা আছে কিনা। আপনার বুথের জন্য কোনো এএসডি ভোটার বা সিএসভি ভোটার আছে কিনা চেক করে নিন। যদি থাকে তার জন্য লিস্ট থাকবে, সেই লিস্টটা মিলিয়ে দেখে নিন। প্রার্থী এবং election এজেন্টের নমুনা স্বাক্ষরের একটা লিস্ট দেওয়া থাকবে, সেটা দেখে নেবেন। কারণ পোলিং এজেন্ট তার Form টেনে নিয়োগপত্র যখন নিয়ে আসবে সেখানে election এজেন্ট কিংবা প্রার্থীর সিগনেচার মিলিয়ে দেখে নিতে হবে। অমোচনীয় কালি বা ইনডেলেবল ইঙ্ক দুটো শিশি আছে কিনা এবং তাতে পর্যাপ্ত পরিমাণে কালি আছে কিনা দেখে নেবেন। আঙুলে লাগানোর জন্য ব্রাশ আছে কিনা দেখে নেবেন। ইনডেলেবল ইঙ্ক বা অমোচনীয় কালির শিশিগুলিকে রাখার জন্য একটা কাপ লাগবে, সেই কাপ বা বাটি আছে কিনা দেখে নেবেন। ভোটারদের আঙুলের ছাপ নেওয়ার জন্য ইঙ্ক প্যাড এবং তাতে কালি আছে কিনা দেখে নেবেন। আপনার বুথের জন্য ডিস্টিংগুইশ মার্ক খুব গুরুত্বপূর্ণ, আপনি দেখে নেবেন আপনার ব্যাগে আছে কিনা এবং স্ট্যাম্প প্যাড দিয়ে আবার চেক করে নেবেন যে কাজ করছে কিনা। গালা সিল করার জন্য প্রিজাইডিং অফিসারের metal Seal এবং arrow cross mark আছে কিনা চেক করে নিন। ভোটার্স রেজিস্টার্স অর্থাৎ seventeen A, account of votes recorded অর্থাৎ seventeen C, presiding officer's report, presiding officer's diary ও অন্যান্য ফর্মগুলি ভালো করে চেক করে নেবেন। আপনার ব্যাগে পর্যাপ্ত পরিমাণে ভোটার স্লিপ, কিউ স্লিপ এবং ট্যালি শিট আছে কিনা দেখে নিন। পেন, পেন্সিল, রাবার, মার্কার এবং অন্যান্য স্টেশনারি দ্রব্য ঠিকঠাক চেক করে নিন। তারপর ভোটিং কম্পার্টমেন্ট এবং ইভিএম নিয়ে আপনার নির্দিষ্ট বুথের উদ্দেশ্যে যাত্রা শুরু করুন। আপনাদের ভোট গ্রহণ প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হবে এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।